নুহাশ পল্লী, এই নামটা শুনলেই মনে পড়ে যায় এক মানুষকে, যিনি শুধু লেখক নন, ছিলেন এক আবেগ, এক জাদুকর, এক নির্মাতা, এক ভালোবাসা। হ্যাঁ, আমি বলছি হুমায়ুন আহমেদের কথা। তার জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে গাজীপুরের এক নির্জন জায়গায় তিনি তৈরি করেছিলেন এক শান্তির রাজ্য, নুহাশ পল্লী। এই পল্লী শুধু তার বসবাসের জায়গা ছিল না, এটা ছিল তার অনুভবের বাগান, চিন্তার ল্যাবরেটরি, ভালোবাসার ঠিকানা। নুহাশ পল্লীর জন্ম উনিশশো সাতানব্বই সালে। হুমায়ুন আহমেদ নিজের ছেলের নামে এই জায়গার নাম রেখেছিলেন নুহাশ। প্রথমে কিছু জমি আর গাছ, তারপর ধীরে ধীরে গড়ে তুললেন ঘর, বাগান, পুকুর, রচনার কুড়েঘর। এক একটা জায়গা যেন এক একটা গল্প। এখানে নির্মিত হয়েছে কাঠের বাড়ি, ফার্ন হাউস, সূর্য চত্বর, মেঘমল্লার, লালগড়, পেঁচারগড়, যেগুলোর প্রতিটাতেই হুমায়ুন আহমেদের হাতের ছোঁয়া আছে। এমনকি এখানে একটি ভৌতিক বাড়িও আছে, যেটা নাকি ভয়ঙ্কর সুন্দর, সিনেমার জন্য বানানো হয়েছিল। প্রকৃতি আর সৃজনশীলতায় এক দুর্দান্ত মিশেল এই পল্লী। যদি তুমি শহরের কোলাহল থেকে কিছু সময়ের জন্য মুক্তি পেতে চাও, তাহলে নুহাশ পল্লীর চেয়ে শান্ত জায়গা খুবই কমই আছে। চারপাশে শুধু গাছ, পাখির ডাকা, পুকুরের ঠান্ডা হাওয়া, পায়ের নিচের মাটির পথ আর মাথার ওপর খোলা আকাশ। এখানে হাঁটলে মনে হবে যেন সময়টা কিছুক্ষণের জন্য থেমে গেছে। এখানে পাতা ঝরে নিজের ছন্দে, পুকুরের ঢেউ উঠে বাতাসে। এখানে প্রকৃতির কবিতা আর বাতাসের যেন হুমায়ুনের লেখা ভেসে বেড়ায়। হুমায়ুন স্যারের এই জায়গাটা সত্যিই অসাধারণ। এখানে সবচেয়ে আবেগঘন জায়গা হলো হুমায়ুন আহমেদ স্যারের কবর। নুহাশ পল্লীর এক কোণে পুকুরের পাশে গাছপালার ছায়ায় চিরনিদ্রায় শুয়ে আছেন তিনি। কোনো রাজকীয় কবর নয়, খুব সাধারণ একটা শান্ত জায়গা, যেটা যেন তার জীবনের প্রতিচ্ছবি। সাদামাটা, মাটির গন্ধ মাখা, অথচ গভীর আবেগে ভরা। তার পাশে দাঁড়ালে মনে হয় এই মানুষটা এখনো কথা বলেন আমাদের সাথে। তার বইয়ের পৃষ্ঠা থেকে, নাটকের সংলাপ থেকে, সিনেমার দৃশ্য। নুহাশ পল্লী শুধু একটা জায়গা না, এটা এক অনুভবের নাম। এটা এমন এক স্থান যেটা বাঁচিয়ে রেখেছে হুমায়ুন আহমেদ স্যারের স্বপ্ন, লেখা, স্নিগ্ধতা আর ভালোবাসাকে। আমরা যারা দূরের আছি বা কাছের আছি, স্নিগ্ধ আর নির্মল বাতাসের নির্মল ছায়ায় আসতে পারি এখানে। ভালো থাকবেন সবাই।